আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি ভিন্ন স্বাদে একটা তরকারি নিয়ে। ডাল, আলু, মাছ দিয়ে কীভাবে তরকারি রান্না করা যায় দেখুন, অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক এটা কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিব, এখন মরিচ কুচি, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজ আর মরিচটা আমি ভেজে নিব। এখানে আমি হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পছন্দ দিবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনাদের যদি হাতের কাছে ধনিয়া গুঁড়া থাকে আপনারা দিয়ে দিবেন। আমার স্বামী অতটা ধনিয়া গুঁড়া খেতে পছন্দ করে না, ধনিয়া খায় না, এই জন্য আমি এটা দিলাম না। এখন আমি ডাল যেটা ভিজিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে 1 ঘন্টা 10 মিনিট 5 মিনিট যে কোনো টাইম ডালটা ভিজিয়ে রাখতে পারেন। এখানে আমি কাটিয়ে রাখছি আলুগুলো, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন আমি আলু আর ডাল একসাথে একটু কিছুক্ষণ ভেজে নিব। 3 মিনিটের মতো আমি আলুগুলো ভেজে নিয়েছি দেখুন।
আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে পানি দিয়ে দিব। আলুটা ডাল যেন সিদ্ধ হয় সেইভাবে পানিটা বেশি করে দিয়ে দিবেন। যেহেতু আলুর তরকারি ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার নাড়াচাড়া করে দিব, তরকারিটা একটু নেড়ে দিব। আমি এখন তরকারিতে মাছ দিয়ে দিব। মাছটা আমি ভেঙে রাখছি, ভেজে ভেঙে রাখছি গুঁড়ো করে। দেখুন একটু অর্ধেক করে ভেঙে নিছি, মাছগুলো দিয়ে দিবেন। তরকারিটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ফিরে আসলাম আবার কিছুক্ষণ পর। তরকারিটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ডালের তরকারিটা। এটা আপনারা ভাতের সাথেও খেতে পারবেন বা রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পান। আল্লাহ হাফেজ।